আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সহজ শিক্ষা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আশিক আছি তোমাদের সঙ্গে। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্নের 10 পৃষ্ঠার অনুশীলনী ১ এর ৯ নং সৃজনশীল প্রশ্নটির উত্তর সমাধান করে দেখব। প্রশ্নটি ছিল, নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। কয়েকটি চিত্র এখানে দেখা যাচ্ছে, প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, তৃতীয় চিত্র। ক নম্বরে ছিল কাঠির সংখ্যার তালিকা করো। খ নম্বরে ছিল তালিকার পরবর্তী সংখ্যাটি কীভাবে বের করবে তা ব্যাখ্যা করো। গ নম্বরে ছিল কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। চলো শুরু করা যাক। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি চিত্রটিকে অঙ্কন করে নেব। উত্তর লেখার ক্ষেত্রে চিত্রগুলোকে অঙ্কন না করলেও চলবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে।
এক নম্বর চিত্র অর্থাৎ প্রথম চিত্রে কাঠি আছে একটি, দুইটি, তিনটি, চারটি, অর্থাৎ প্রথম চিত্র চারটি কাঠি দিয়ে তৈরি। দেখি দ্বিতীয় চিত্রে কাঠি কয়টি আছে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। তাহলে দেখা যাচ্ছে যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা হলো চারটি, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা হলো 60টি এবং তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা গুনি আমরা একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, 10টি কাঠি, অর্থাৎ 3 নম্বর চিত্রটি 10টি কাঠি দিয়ে তৈরি। তাহলে আমরা বুঝতে পারলাম প্রথম চিত্রে কাঠি আছে চারটি, পরের চিত্রে তিনটি কাঠি বৃদ্ধি পেয়ে কাঠি হয়েছে 60টি এবং তারপরের চিত্রটিতে কাঠির সংখ্যা হয়েছে 10টি। তাহলে আমরা উত্তর লিখতে পারি। ক নম্বরটিতে আমার প্রশ্নটি ছিল কাঠির সংখ্যার তালিকা করো। তাহলে ক নম্বরের সমাধানটি হবে প্রথম চিত্রে কাঠির সংখ্যা চারটি, এরপরে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা হবে চারটির সঙ্গে তিনটি যোগ করলে যেহেতু 60টি হয়, আমরা লিখতে পারি এই 4 যোগ 3 সমান সমান 60টি। তাহলে এমন করে আবার আমরা তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা বের করতে পারি। এই 7-এর সঙ্গে যদি আমরা 3 যোগ করি তাহলে আমরা দেখতে পাইছি যে তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা ছিল 10টি। তাহলে আমরা 7-এর সঙ্গে যদি 3 যোগ করি তাহলে কাঠির সংখ্যা পাই আমরা 10টি। অতএব কাঠির সংখ্যার তালিকা সংখ্যার তালিকাটি হলো 4 7 10, 4 7 10। আশা করছি বুঝতে পেরেছ ক নম্বরের উত্তর। এবার আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করব। খ নম্বর প্রশ্নটি ছিল তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। আমরা ক থেকে পাই, ক থেকে পাই তালিকাটি হচ্ছে, ক থেকে পাই তালিকাটি হচ্ছে, তালিকাটি হচ্ছে 4 7 10। অতএব তালিকাটির পাশাপাশি পার্থক্য হচ্ছে, পাশাপাশি পার্থক্য, প্রথম সংখ্যাটি ছিল 4, পরের সংখ্যাটি ছিল 7 এবং তারপরের সংখ্যাটি ছিল 10। তাহলে এটি একটি প্যাটার্নের মতো কাজ করছে। তাহলে এখানে পাশাপাশি একটি পার্থক্য রয়েছে, পার্থক্যটি হচ্ছে 3 3। প্রত্যেকবার দেখা যাচ্ছে যে 3 3 করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা বলতে পারি এটি একটি প্যাটার্ন। যেহেতু এটি একটি প্যাটার্নের মতো কাজ করছে, তাহলে তালিকার পরবর্তী সংখ্যাটি আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। এখানে তালিকাটি একটি প্যাটার্নে লেখা হয়েছে। তাহলে লক্ষ্য করলে দেখতে পাই পাশাপাশি পার্থক্য, পার্থক্য পার্থক্য 3। অতএব পরবর্তী সংখ্যাটি হচ্ছে, যে পরবর্তী সংখ্যাটি হবে অবশ্যই 10-এর সঙ্গে 3 যোগ করব, যোগ করে যত পাবো সেই সংখ্যাটি হবে পরবর্তী সংখ্যা বা তালিকার পরবর্তী সংখ্যা। তাহলে 10-এর সঙ্গে যদি আমরা 3 যোগ করে দেই, সেক্ষেত্রে আমরা সংখ্যাটি পাই, পরবর্তী সংখ্যাটি হচ্ছে 10 যোগ 3 অর্থাৎ 13। তাহলে বলা যাচ্ছে যে তালিকার পরবর্তী সংখ্যাটি হচ্ছে 13।
আশা করছি খ নম্বরের উত্তরটিও তোমরা বুঝতে পেরেছ। তো যেমন জটিল না, খুব সহজ একটি অঙ্ক। এবার আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করব। গ নম্বর প্রশ্নটি ছিল, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো।
এখানে পরবর্তী চিত্রটি হবে, আমরা জানি প্রথম চিত্রে কাঠি ছিল 4টি, দ্বিতীয় চিত্রে কাঠি ছিল 7টি এবং তৃতীয় চিত্রে কাঠি ছিল 10টি। তাহলে পরবর্তী চিত্রে অবশ্যই কাঠির সংখ্যা হবে 13টি। তাহলে আমরা পরবর্তী চিত্রটি অঙ্কন করে নেই। একটি কাঠি, দুইটি কাঠি, তিনটি কাঠি, চারটি কাঠি, পাঁচটি কাঠি, ছয়টি কাঠি, সাতটি কাঠি, আটটি কাঠি, নয়টি কাঠি, 10টি কাঠি, 11টি কাঠি, 12টি, 13টি। তাহলে পরবর্তী চিত্রটি গঠন করা হয়ে গেল। এখানে কাঠির সংখ্যা 13টি। আবার খ হতে পাই, খ হতে পাই তালিকার পরবর্তী সংখ্যা হবে, তালিকার পরবর্তী সংখ্যা হবে 13। অতএব উত্তরের সত্যতা যাচাই হলো। অতএব উত্তরের সত্যতা যাচাই হলো। আশা করছি গ নম্বরের সমাধানটিও তোমরা বুঝতে পেরেছো।
আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সহজ শিক্ষা ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।